أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين. الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون. والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون. أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون.
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফকে চ্যালেঞ্জ করে সূরাতুল বাকারার আয়াতে বললেন,
যালিকাল কিতাবু লা রাইবা ফীহ।
ইহা এমন একটি কিতাব, এমন একটি বই, এমন একটি নির্দেশনা বুক যার মধ্যে কোনো সন্দেহ নাই, এর মধ্যে কোনো সন্দেহ নাই। নিশ্চিতভাবে যারা সরল পথ প্রাপ্ত হতে চায়, যারা আল্লাহর সঠিক পথ পেতে চায়, আমি এই কোরআন তাদেরকে সঠিক পথ দেখাবে।
হুদাল লিল মুত্তাকিন।
মুত্তাকিদের কি কি গুণ থাকবে আল্লাহ রাব্বুল আলামিন তাও কোরআন শরীফের মধ্যে বর্ণনা করে দিলেন।
আল্লাযীনা, যারা ইউমিনুনা বিল গায়ব,
আমি আল্লাহ আমাকে না দেখে আমি যে বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা, আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র সমস্ত প্রাণীকুল পাহাড় পর্বত সব কিছুকে আমি আল্লাহ সৃষ্টি করেছি, আমাকে না দেখে যারাই আমার আল্লাহর উপরে ঈমান আনবে, বিশ্বাস করবে, এই বিশ্বাস করলেই শুধু হবে না, আর যারা নামাজ কায়েম করবে, পরিবার, রাষ্ট্র, সমাজে যারা নামাজ বাস্তবায়ন করবে, জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রতিটি নামাজের প্রতি অটল থাকবে।
ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন,
এবং আমি তাদেরকে যে উপার্জন দিয়েছি, আমি তাদেরকে যে রিজিক দিয়েছি, এই ধন সম্পদ যেগুলো দিয়েছি, এগুলো যারা আল্লাহ রাস্তায় ব্যয় করবে।
ওয়াল্লাযীনা,
এবং যারা
ইউমিনুনা
বিশ্বাস করবে,
বিমা উনজিলা ইলাইকা,
নবীকে তোমার উপর যা নাজিল করেছি, তোমার উপর যে কিতাব নাজিল করেছি, কোরআন নাজিল করেছি, এই কোরআনের সমস্ত আয়াতগুলির প্রতি যারা বিশ্বাস স্থাপন করবে,
ওয়ামা উনজিলা মিন ক্বাবলিক,
এবং তোমার পূর্বেই যে কিতাবগুলো নাজিল করেছিলাম এগুলোর উপর বিশ্বাস করবে।
ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন,
কাল কিয়ামতের দিন মানুষের মৌতের পর যে কিয়ামত আসবে, এই কিয়ামত দিবসে আমি আল্লাহ মানুষগুলোকে আবার কিয়ামতের মাঠে পুনরুত্থিত করব। আমল অনুযায়ী তারা কাতার বন্ধ হয়ে দাঁড়াবে, সারিবদ্ধ হয়ে দাঁড়াবে। আর আমি আল্লাহ সেই দিন তাদের এই দুনিয়ার কাজকর্মের হিসাব নেব, এবং যাদের আমল নামা, যাদের আমল এই দুনিয়ায় ভালো হবে, তাদেরকে জান্নাত দেব, যেই জান্নাতে চির শান্তি সুখের জায়গা, অনাবিল সুখ যেখানে উপভোগ করবে। আর কপাল পোড়া যারা দুনিয়ায় আমার নিয়ামত অস্বীকার করেছে, আমার কোরআন যারা মেনে চলে নাই, আমার আল্লাহকে মানে নাই, আমার সাথে নাফরমানি করেছে, শিরক করেছে, আমি তাদেরকে জাহান্নামে দিয়ে দেব। এইগুলির প্রতি যারা বিশ্বাস স্থাপন করবে,
উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম,
ওই সমস্ত লোকগুলোই আমার দেখানো পথের উপর প্রতিষ্ঠিত।
ওয়া উলাইকা হুমুল মুফলিহুন,
আর এই সমস্ত লোকগুলোই সফল কাম হবে।
আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রহিম।